দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ চাই, দখলদারি মুক্ত বাংলাদেশ চাই, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ চাই। তাহলে আমাদের উপর পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক কিনা? এই পরীক্ষা যখন শুরু হবে তখন বুঝতে হবে সত্যিকার অর্থে আমি হকের উপর আছি। তখন আমাকে হকের উপর অটল এবং অবিচল থাকতে হবে। রাজি আছি কয়জন? আমরা হকের উপর থাকবো ইনশাল্লাহ। আমরা আগামীর বাংলাদেশ কেমন বাংলাদেশ চাই? আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ চাই, আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, আমরা তাবেদার মুক্ত বাংলাদেশ চাই, আমরা দখলদার মুক্ত বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ চাই, ন্যায় এবং ইনসাফ পূর্ণ বাংলাদেশ চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে, একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে, একটি চাঁদাবাজ এবং টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে, একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামীতে তিনশো আসনে নির্বাচন করবে। এই নির্বাচন হচ্ছে একটি যুদ্ধ। এই নির্বাচন কি? একটি যুদ্ধ। এই যুদ্ধে হকপন্থীরা বিজয়ী হবে না বাতিল বিজয়ী হবে? আপনারা কোনটাকে বিজয়ী দেখতে চান? আমরা অবশ্যই হককে বিজয়ী দেখতে চাই। তাহলে আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনী যুদ্ধে বিজয় লাভ করার জন্য যত ধরনের কলাকৌশল আছে, যত ধরনের মেকানিজম আছে, যত ধরনের কর্মপন্থা আছে, সব কিছুকে অবলম্বন করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে জামায়াত ইসলামী গাজীপুর দুই আসনে যে প্রার্থী ঘোষণা করেছে, আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার আছেন? কেউ বেজার নেই, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা শুধু প্রার্থী দিলেই কি হবে, নাকি প্রার্থীকে বিজয়ী করতে হবে? আপনারা খেলা করতে যাবেন, খেলার মাঠে পরাজিত হওয়ার নিয়ত করে কারা কারা যান যে খেলতে যাচ্ছি পরাজয় বরণ করে আসবো, এরকম নিয়ত কার কার আছে? কারণই নাই, অবশ্যই বিজয় লাভ করার জন্য যায়, তাই না? তাহলে যুদ্ধের ময়দানে কেউ কি হারতে চায়? কেউ হারতে চায় না, সবাই জিততে চায়। আজকে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলছে, কে জিতবে কে হারবে আল্লাহ ভালো জানে। আমরা অবশ্যই হকের পক্ষে, আমরা অবশ্যই মুসলমানদের পক্ষে, আমরা অবশ্যই মানবতার দুশ্মন, মনুষ্যত্বের দুশ্মন, এই আল্লাহর দুশ্মন, গোটা মানব সভ্যতার দুশ্মন ইহুদি জাতির আমরা পতন চাই। গোটা দুনিয়াতে যেখানে হকের বিপক্ষ শক্তি আমরা তাদের পরাজিত চাই। আমরা।